দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে অনেক সেলিব্রিটি মানে অভিনেতা অভিনেত্রী নায়ক নায়িকা অনেকেই কিন্তু বিজেপিতে যোগ দিয়েছিলেন, তাদের অনেকে প্রার্থী হয়েছিলেন, প্রার্থী হয়ে অনেকেই জিততে পারেননি। তো তাদের মধ্যে উল্লেখযোগ্য নায়িকা অভিনেত্রী শ্রাবন্তী, শ্রাবন্তী এবার কিন্তু আবার একুশে জুলাইয়ের মঞ্চে দেখা গেল এবং একুশে জুলাইয়ের মঞ্চে শুধু দেখাই গেল না, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট গুরুত্বও দিয়েছেন। এই অবস্থায় রাজনৈতিক মহল এবং তৃণমূল ঘনিষ্ঠরা যেটা অনুমান করছেন যে সম্ভবত তিনি যেহেতু গতবার পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন মন্ত্রী যিনি এখন জেলে আছেন এবং কিছুদিন হলো তিনি অসুস্থ, জানা যাচ্ছে যে তিনি হসপিটালে আছেন, ভর্তি রয়েছেন, তো সেই পার্থ চট্টোপাধ্যায়ের বেহালা পশ্চিম, সেই বেহালা পশ্চিমের প্রার্থী হবেন সম্ভবত অভিনেত্রী শ্রাবন্তী। তিনি যেহেতু শহীদ দিবসের মঞ্চে একুশে জুলাই ছিলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, যার ফলে তৃণমূলের ভিতরে তৃণমূলের অন্দরে এই এইরকম একটা জল্পনা আলোচনা শুরু হয়েছে যে যেহেতু পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে, তিনি এখন অসুস্থ, তিনি কারা মানে কারাগার থেকে এখন আর কি হসপিটাল আছেন, ভর্তি রয়েছেন। তো এই অবস্থায় শ্রাবন্তীর যে জনপ্রিয়তা, শ্রাবন্তীর যে গ্ল্যামার, সেটাকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভাতে তাকে প্রার্থী করে এই যে বেহালার যে পশ্চিম, এই আসনটি তৃণমূল কংগ্রেস জিততে চাইছে। এই শ্রাবন্তী দু হাজার একুশের যে নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন। সেই বেহালা পশ্চিম বিধানসভা, সেই কেন্দ্রেই এবার মানে শ্রাবন্তী প্রার্থী হবেন, শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে প্রার্থী করা হবে, এই জল্পনা উঠছে। তার কারণ সোমবার যে শহীদ দিবসের মঞ্চ, সেই মঞ্চে বাংলা চলচ্চিত্রের অনেক অভিনেতা অভিনেত্রী, মানে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অনেক অভিনেতা অভিনেত্রী সেখানে কিন্তু ছিলেন, মানে একুশে জুলাইয়ের মঞ্চে। কিন্তু সেখানে যেটা দেখা গিয়েছে, সমাবেশে বারবার শ্রাবন্তীর নাম ঘুরে ফিরে মমতা ব্যানার্জি, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির মুখে এসেছে। তাই সমাবেশ শেষ হতেই এই নিয়ে একটা আলোচনা চর্চা তৃণমূলের অন্দরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় যেহেতু বন্দী রয়েছেন, জেলে রয়েছেন বা অসুস্থ হয়ে হসপিটালে রয়েছেন, সেই আসনটিকে ধরে রাখার জন্য জনপ্রিয় মুখ, সেলিব্রিটি মুখ শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে সেখানে প্রার্থী করে দু হাজার ছাব্বিশ সালে সেই আসনটি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে চাইছে। কিন্তু এক্ষেত্রে যেটা তৃণমূল কংগ্রেস আবার বলছে যে না, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরে দলের তো ভাবমূর্তি নষ্ট হয়েছে, তাই সেখানে শ্রাবন্তীর মতো একটা গ্ল্যামার মুখ যদি সেখানে দাঁড় করানো যায় তাহলে জয়টা অনেক সহজ হবে। না হলে দুর্নীতিতে যেহেতু গ্রেপ্তার হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, সেক্ষেত্রে সেখানে অন্য প্রার্থী করলে হয়তো একটু ধাক্কা খেতে পারে তৃণমূল কংগ্রেস, সেই অঙ্ক কিন্তু কাজ করছে। আর এই শ্রাবন্তী কিন্তু দু হাজার একুশ সালে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে তিনি হেরেছিলেন, এই শ্রাবন্তী চট্টোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। তো সেই শ্রাবন্তী যখন একুশে জুলাই মানে সোমবার শহীদ দিবসের মঞ্চে তিনি ছিলেন, তাকে মমতা ব্যানার্জি গুরুত্ব দিয়েছেন, তার নাম বারবার করেছেন। এটা তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রী বা যারা রাজনৈতিক বিশ্লেষক তারা ভাবছেন যে সম্ভবত মমতা ব্যানার্জির মাথায় প্ল্যান রয়েছে যে হয়তো বেহালা পশ্চিমের প্রার্থী শ্রাবন্তী চট্টোপাধ্যায় হতে চলেছেন। যদিও নাম প্রকাশে অনিচ্ছুক বেহালা পশ্চিমের এক যুব নেতার কথায় দু হাজার একুশ সালে দল শ্রাবন্তীর বিরুদ্ধে পার্থদাকে জয়ী করতে আমাদের নির্দেশ দিয়েছিল, আমরা সেটা সাফল্যের সঙ্গে করেছিলাম। এখন যদি তৃণমূল প্রার্থী হিসেবে শ্রাবন্তীকে বিধানসভায় পাঠানোর মানে দায়িত্ব দেওয়া হয়, সেই নির্দেশ আমরা মানে মেনে নেব, মেনে নেওয়া হবে, মানে মেনে নিতে হবে। অর্থাৎ মমতা ব্যানার্জি যদি চান, যেটা গতবার পার্থ চট্টোপাধ্যায়কে প্রার্থী করে নির্দেশ দেওয়া হয়েছিল, এখন যদি দল চায় যে শ্রাবন্তীকে প্রার্থী করে শ্রাবন্তীকে জিতিয়ে আনতে হবে বেহালা পশ্চিমের আসনটি থেকে, তাহলে দলের নির্দেশ তৃণমূল কংগ্রেস মেনে চলবেন। এটা কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক একজন যুবনেতাই বলছেন। যদিও আরেকটা কথা আবার কিন্তু বাতাসে ভাসছে, সেই কথাটি কি, যে পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, তার মতো যে হেভিওয়েট নেতা পশ্চিম বেহালা পশ্চিমের তিনি বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, সেই রকম বা আবার তৃণমূল কংগ্রেসের মহাসচিব ছিলেন, তো সেই রকম একজন নেতা যেখানে নেই, তিনি গ্রেপ্তার হয়ে জেলে বা এই মুহূর্তে হসপিটালে রয়েছেন অসুস্থ হয়ে, বাইপাসের ধারে একটি হসপিটালে ভর্তি রয়েছেন বলে জানা যাচ্ছে। তো তার জায়গায় কোনো একজন রাজনৈতিক নেতাকে প্রার্থী করলে ভালো হয়, মানে শ্রাবন্তীকে না করে রাজনৈতিক কোনো একজনকে প্রার্থী করলে। সেক্ষেত্রে আবার নাম চলে আসছে, কিন্তু যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় চলে আসছে যে পশ্চিম বেহালার প্রার্থী হিসাবে শোভন চট্টোপাধ্যায়, তার নামটা চলে আসছে, প্রাক্তন মেয়র, প্রাক্তন মন্ত্রী।
তার নামটা কিন্তু ঘুরে ফিরে চলে আসছে যে তিনি যেহেতু ওই ছাব্বিশের আগে হয়তো আবার দলে সক্রিয় হবেন, সেক্ষেত্রে সক্রিয় হলে তিনিও কিন্তু প্রার্থীর দাবিদার হয়ে উঠবেন। আবার তৃণমূল কংগ্রেসের অন্যান্য অনেক নেতারাও টিকিট চাইছেন বেহালা পশ্চিমের। তবে শেষমেশ হয়তো যেহেতু মমতা ব্যানার্জির মুখে বারবার শ্রাবন্তীর নাম এসেছে, যদি শ্রাবন্তীকেই দল টিকিট দেয় দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। মানে শেষমেশ কিন্তু শোভন চট্টোপাধ্যায় দলে যোগ দিলেও প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন মেয়র, হেভিওয়েট নেতা, তার এক্সপিরিয়েন্স রয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তাকে সেখানকার নেতাকর্মীরা চাইলেও শেষমেশ যদি তৃণমূল নেত্রী নির্দেশ দিয়ে দেন যে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে ওখানে প্রার্থী করা হবে, সেটা কিন্তু তৃণমূলের পক্ষে মেনে নেওয়া ছাড়া বা তার পক্ষে কাজ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকবে না এবং এটাই কিন্তু সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। এখন দেখা যাক শেষমেশ কি ওখানে শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রার্থী হবে, হওয়ার সম্ভাবনা, আর হলে সেটা কেমন হবে প্রিয় বন্ধুরা জানাবেন আপনাদের কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।